এতো রাতে পছন্দের একটা জায়গায় ছুটে গেলাম, দৌড়ে এক ছুটে চলে এসেছি পছ প্রিয়জনের কাছে, মানে খুব কাছের মানুষের কাছে। আমি এখান থেকে ফুল ছিঁড়ে তাকে দিচ্ছিলাম। দেখো সে খুবই মানে ভালোবেসে নিচ্ছিল এবং আমি তাকে ফুল দিয়ে নিজের করে নিলাম, ঠিক আছে। Love you, love you my love, my love, my heart, my sweetheart, I love you. এখানে খুবই ভালো লাগতেছিল। এত রাতে সাধারণত এখানে আমি কখনোই আসিনি, this is the first time এখানে এসেছি শুধুমাত্র তার জন্য, তার টানে, তার ভালোবাসার টানে, ঠিক আছে। এখানে আমার খুব ভালো লাগতেছিল। দেখো চারিপাশটায় খুব বাতাস হচ্ছিল, কারণ হচ্ছে যে এই প্রচণ্ড গরমে রোদ, মানে দিনের বেলা তো প্রচণ্ড রোদ্দুর ছিল, গরম ছিল, তাপ ছিল। আর এখানে এসে দেখো চুলগুলো বাতাসে কিভাবে উঠতেছে, খুবই ভালো লাগতেছে, তাই না? লা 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 লা। মানে আমি কি করব, তাহাকে একটু নাচ দেখাইতেছিলাম, ঠিক আছে। ওয়াও, দেখো বাতাস তোমার খোলা হাওয়ায়, দেখছো এলো কেসে, কি কি জানি এরকম আছে গান, ভুলে গেছি। আর দেখো লাইটিংগুলো কত সুন্দর লাগতেছিল, কত ভালো লাগতেছিল। চমৎকার একটা জায়গায় আসছি, সবাই এখানে এসে বুঝছো অনেক আড্ডা দেয়, অনেক গল্প করে এখানে। কিন্তু চমৎকার একটা জায়গা এবং আমার পছন্দের একটা জায়গা। এখানে আগে আমি কত এসেছি কত এসেছি তার কোনো হিসাব নাই, কিন্তু এই বহুদিন পরে, বহু কি বলবো, বহু মাস পরে হচ্ছে যে এখানে আসলাম এবং এসে যে এত ভালো লাগতেছিল যে আমি কি করব, নাচ দিব না দৌড় মারবো না কি করব না করব, আনন্দে বুঝো না, এত আনন্দ লাগতেছিল, এত ভালো লাগতেছিল। এবং মিষ্টি মিষ্টি বাতাস, এদিকে রাত, চারিপাশ দিয়ে লাইটিং, ওয়াও জাস্ট ওয়াও, জমে পুরো ক্ষীর হয়ে গিয়েছে, ঠিক আছে। আর পাশে ভালোবাসার মানুষটা, ওয়াও, সেই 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 ভালো লাগতেছিল। আর আমার চুলগুলো দেখো বাতাসে উড়ে মানে কেমন হয়ে গেছে, তাই আমি ওকে দেখাইতেছিলাম যে দেখো আমার চুলগুলো বাতাসে উড়ে কেমন হয়ে গেছে। পরে বলে কি যে ভালো হয়েছে, এত ঢং করো কেন, চুল খোপা করে রাখো। বলছি কেন, আমি বুড়ো মানুষ নাকি যে চুল খোপা করে রাখবো? দেখছো কি একটা অবস্থা, একটু স্টাইলও করতে পারি না, যন্ত্রণা জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা মনে জ্বালা, শান্তি নাই রে, শান্তির মা কোথায় আছো তুমি রে, দেখা দাও আমাকে। দেখছো এমন জায়গা, এমন পরিবেশ, চারিপাশ দিয়ে কত মানুষ, অনেক বেশি মানুষ, সবাই আমার দিকে তাকায় আছে, বুঝছো। ওরা মজা করবে কি, আমি যেরকম আনন্দ করতেছি, নাচতেছি, লাফালাফি করতেছি, সবাই আমার দিকে।
এইটা দেখে হচ্ছে আমার আমি মানে ও আরও বেশি রেগে যাচ্ছিলো যে সুমাইয়া তুমি এমন করতেছো, তোমাকে দেখে সবাই তাকায় আছে। থাকুক, don't care, কারণ নিজে আনন্দ করতে হবে, তাই না? কে কী বললো, কে কী ভাবলো, কে কী করলো, এটা দেখার টাইম আছে নাকি? এখন হচ্ছে যে ওয়াও, দেখো পিছনের লাইটগুলো যে কত সুন্দর লাগতেছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল, দেখেছো তোমরা বন্ধুরা? আরও ফাজলামি করে ক্যামেরা সুন্দর করে ধরে নাই, দেখছো? এদিক ওদিক যেই লোকজন আসছে এদিক ওদিক দিয়ে ধরে দিচ্ছে আন্দাকুন্দা। পরে আমি বলছি এরকম আন্দাকুন্দা ক্যামেরা ধরছো কেন? পরে বলে কি যে ঠিক আছে। ওয়াও, দেখো বাতাসে উড়ে উড়িয়াছে শাড়িরা না ও না। পরিবেশটা অনেক সুন্দর না বলো? দারুণ একটা সময় কাটাইছি জানো, দারুণ দারুণ দারুণ, খুবই ভালো লাগছে।